যেতে যাও ভাই।
আপনারা আমাদের আহ্বানে আমাদেরকে বিশ্বাস করে
ইউটিউবে রয়েছে
আমার আইডি একটু যাও দিন দেখি দেই।
আপনারা এই প্রোগ্রামে এসেছেন, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। এবং যারা বাইরে ঘোরাঘুরি করছেন সবাইকে আমাদের হেল্প ডেস্ক থেকে সহায়তা দ্রুত আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমার আইডি একটু যাও ভাই।
5 সেকেন্ডের ভিডিও
আমাদের প্রোগ্রামের আপনারা বিভিন্নভাবে সহায়তা হয়ে থাকবেন।
যাও, অনেক সময় তো যাও লাইভে ঢোকো।
দাও
এখানে যদি কেউ অসুস্থতা বোধ করেন, আমাদের চিকিৎসা বিভাগ আছে। আমাদের যদি কোনো সহায়তা দরকার হয়, আমাদের ছাত্র হেল্প ডেস্ক, ছাত্রী হেল্প ডেস্ক আছে, সেখানে যেয়ে সহায়তা নিতে পারবেন। যদি কোনো পরামর্শ, অভিযোগ থাকে, এহতেসাব থাকে, তাহলে আপনারা আমাদের পরিচালনা কক্ষে যেয়ে পরামর্শ এটা কাগজের উপরে লিখে দিতে পারবেন।
লাইভ কেটে দেখাচ্ছে, লাইভে ঢেকে দেখো,
আমাদের সাইডে খাদ্য বিভাগ আছে, যদি কারো পানির প্রয়োজন হয়, আমাদের পাশে পানির সিস্টেমও আছে।
একটা লাইক একটা কমেন্ট করো ভাই, দেখি দেই। দেখাইতে না
প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমাদের আজকের অনুষ্ঠানের মেহমান প্রধান অতিথি হিসেবে থাকবে বাংলাদেশ
হাই পাঠায় দেখো।
দেখি না হয়েছে।
ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় স্কুল কার্যক্রম সম্পাদক নোমান হোসেন নয়ন ভাই।
এই এই না
উপস্থিত থাকবেন সাতক্ষীরা সদর 2 আসনের নমিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব।
লাইক this hi this
উপস্থিত থাকবেন সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং সাতক্ষীরা সরকারি কলেজ শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক
অফ করবো কি ভাই,
দাও দাও,
ডক্টর শাহিনুর রহমান স্যার এবং অন্যান্য শিক্ষকবৃন্দরা উপস্থিত থাকবেন।
কেটে যাবে।
আমাদের প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাতক্ষীরা সরকারি কলেজের সভাপতি বৃন্দ, ছাত্র সংসদের জিএস, এজিএস বৃন্দ, সাতক্ষীরা সরকারি কলেজের সভাপতি বৃন্দ, সাতক্ষীরা শহর শাখার সভাপতি বৃন্দ, সাতক্ষীরা জেলা শাখার সভাপতি বৃন্দরা উপস্থিত আছেন।
ক্যামেরা বন্ধ বন্ধ করবো হয়ে গেল না এখন হয়নি,
যাও দেই।
পুরো কেটে বেরিয়ে এসছে মানে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করি আপনারা সার্বিক সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন, এই আশা রেখে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।